আপনি কখনো মনে করেন কাজ কাজ করতে গেলে মনোযোগ থাকে না, সোশ্যাল মিডিয়া, নোটিফিকেশন, ডিস্ট্রাকশন, তাহলে এই ভিডিও আপনার। Welcome friends, welcome to day twenty nine. আজ আমি বলবো আমার একটা পড়া অসাধারণ book Deep Work by Cal Newport. So এই বইটা খুব সুন্দরভাবে বুঝিয়েছে কিভাবে কম সময়ে ধৈর্য ধরে বেশি প্রোডাক্টিভিটি ওয়ার্ক করা যায়। কাল নিউপোর্ট বলেন, this deep work হলো এমন একটা অবস্থা যেখানে আপনি মনোযোগ ধরে রেখে কিভাবে ম্যাক্সিমাম প্রোডাক্টিভিটির কাজ করতে পারেন। আপনি যত বেশি মনোযোগ ধরে কাজ করতে পারবেন তত বেশি ভ্যালুয়েবল রেজাল্ট আপনার জন্য আসবে। তিনি একে বলেন super power of distracted world. আজকের দুনিয়ায় আমরা কনস্ট্যান্ট ডিস্ট্রাকশনে ভুগতেছি। Facebook, Instagram, TikTok, notification, email, lots of things. Cal Newport বলেন, যারাই ডিপ ওয়ার্ক করে তারাই ভবিষ্যতের হাই পারফর্মার, because তারা কমপ্লেক্স প্রবলেম সলভ করতে পারে, স্কিল শিখতে দ্রুত পারে আর কোয়ালিটি আউটপুট দিতে পারে। বইয়ে বলা হয়েছে দুই ধরনের কাজ আছে। একটা হচ্ছে ডিপ ওয়ার্ক, ভ্যালু ড্রিভেন কাজ লাইক কোডিং, ডিজাইন আর অ্যানালাইসিসের ডকুমেন্ট। শ্যালো ওয়ার্ক, রিপিটেটিভ কাজ, যেমন রিপ্লাই, কোনো ইমেলে রিপ্লাই করা, স্ক্রল করা, স্ক্রল করা, মিটিং করা। তিনি বলেন যদি আপনি সবসময় শ্যালো ওয়ার্ক করেন আপনার ক্যারিয়ার কখনোই গ্রো হবে না। প্রতিদিন কিছু সময় আপনাকে দিতেই হবে ডিপ ওয়ার্কের জন্য। এটা শিখিয়েছে আমাকে distraction is the enemy of progress. আপনি যদি দিনে এক থেকে দুই ঘন্টা ডিপ ওয়ার্ক করতে পারেন এবং কনসিস্টেন্সি ধরে রাখেন তাহলে life, business, job, freelancing, everything will be better. বলবো আপনি যদি ফ্রিল্যান্সিং করেন, বিজনেস করেন অথবা কোডিং করেন, অবশ্যই এই বইটা পড়া আপনার জন্য জরুরি। সময়ে বড় কাজ করার মাইন্ডসেট তৈরি হয়। আপনি কখনো ডিপ ওয়ার্ক করেছেন? করে থাকলে কমেন্টে জানান। আর আজকের ভিডিও এতটুকুই, নেক্সট ডে দেখা হবে, বাই।